রাত বাজে এখন সাড়ে নয়টা। এতক্ষণে তার অফিস থেকে আসার সময় হলো। আবার হাতে করে এনেছে এক মুঠো তরতাজা দেশি পুঁইশাক। তো মেয়ে তো অভিমান করে বসে আছে, সে বল ক্যান্ডি চেয়েছিল, তো বল ক্যান্ডিটা এনে দেয়নি, এই জন্য তার বড্ড অভিমান হয়েছে। আমারও একটু রাগটা বেশ ভালোই হয়েছিল এত লেট করে আসার কারণে। তো আমার পছন্দের আম এনেছে, তো আম দেখে রাগটা মোটামুটি একটু কন্ট্রোল করে ফেলেছি। তো আমগুলো এত সুন্দর ছিল যা বলার মতো না। হাতে নিয়ে দেখছিলাম খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, কিন্তু আমগুলো একদম পাকা থাকার কারণে আমার মনে হচ্ছিল না যে একদিনের বেশি হয়তো থাকবে, কালকের মধ্যেই খেয়ে শেষ করতে হবে, তা না হলে হয়তো নষ্ট হয়ে যাবে। যদিও এই কয়টা আম আমি এক বসায় হয়তো খেয়ে ফেলতে পারবো। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলায় আমার বুয়া খালা এসে কিছু রুটি করে দিয়ে গেছিল। তো আমি যদিও তাকে আজকের কথা বলিনি, আগামীকাল করার কথা বলেছিলাম, তো সেটা মেনেও নিয়েছিল। হঠাৎ করে সন্ধ্যাবেলায় এসে বলছে যে আগামীকাল আমার সময় হবে না, আমি আজকেই কিছু রুটি করে দিয়ে যাই। আমার কথা হলো করে দিতে চাইছে দেখ, কোনো সমস্যা নেই আমার। উনি রুটিগুলো করেছে আর আমি চুলায় হালকা আঁচে সেঁক দিয়ে নিয়ে ফ্যানের নিচে দিয়েছিলাম যেন একটু বাতাসে ঠান্ডা হয়। তো ঠান্ডা হয়ে গেছে, ওইগুলো আমি উঠিয়ে নিয়েছি। এইদিকে আপনাদের ভাইয়া পুঁইশাক এনেই শুধু ক্ষান্ত হয়নি, বলেছে বেশ কিছুদিন ধরে শাকসবজি খাওয়া হয় না, তুমি এখনই আমাকে এই পুঁইশাকটা দিয়ে মাছের ঝোল করে দাও। তো কি আর করার, এদিকে আমি দুপুরে অলরেডি রান্না করেই ফেলেছি। তো হোক, খেতে চেয়েছে, খেয়ে করতে তো হবেই। তো এখন যদি আমি পুঁইশাকের ঝোল করি তাহলে আমার ওই খাবারগুলো বেঁচে যাবে, হয়তোবা নষ্ট হয়ে যেতে পারে, তারপরেও আমি করছি। তো পুঁইশাকের ডাঁটাগুলো আলাদা করে নিয়ে ওর মধ্যে কিছু আলু কেটে দিয়েছি আর পাতাগুলো আলাদা করে ধুয়ে নিচ্ছি। ফ্রিজে কোনো মাছই ছিল না, শুধু ছিল কয়েক পিস বাটা মাছ, ছোট মাছ আর কয়েক পিস ট্যাংরা মাছ। তবে পুঁইশাকের ঝোলটা রুই বা কাতলা মাছের মাথা বা পিস দিয়ে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। যেহেতু মাছ ছিল না তো বাটা মাছ দিয়েই কাজটা চালিয়ে নিচ্ছি। আর পাতাগুলো যে রেখেছিলাম অর্ধেকটা আমি সামান্য কিছু লবণ দিয়ে একটু ভাপ দিয়ে রাখবো, যদিও আজকে এখন রান্না করব না ওইটা শাক হিসেবে, তো অন্য কোনো একদিন রান্না করব। তো ওটা ওইদিকে হতে থাকুক, এইদিকে আমি কিছু মাছগুলো যে রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে, তো ওইগুলো ভেজে সুন্দর করে আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠানোর পরে ওই কড়াইয়ের মধ্যেই কিছু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো আজকে আমি এই পুঁই শাকের ঝোলটা কাঁচামরিচ দিয়েই রান্না করব, এর মধ্যে কোনো মরিচের গুঁড়াই ব্যবহার করব না, কারণ শাকের মধ্যে আমার কাছে মরিচের গুঁড়া দিলে কেমন যেন স্বাদটা ভালো লাগে না, কাঁচামরিচের স্বাদটাই বেশি ভালো লাগে। আর মশলাও আজকে আমি খুবই কম দিয়ে রান্না করব। হলুদ, লবণ, মরিচ তো দিয়েই দিয়েছি, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এটা এশার নামাজটা এখনও পড়িনি, তো রান্না উঠিয়ে দিয়ে নামাজটাও আমি পড়ে নিলাম আর মেয়েকেও কে খাইয়ে নিলাম। এটা করতে রান্নাটা আর পুরোটা আমি আপনাদের সামনে কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, রান্না কিন্তু শেষ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।